10 ইঞ্চি রাউন্ড এবং 6 ইঞ্চি হাইট কেকের মোল্ড এটা। আর এটাই আমি বেক করে নিয়েছি 3 পাউন্ড ভ্যানিলা স্পঞ্জ কেক। আর দেখতেই পাচ্ছেন মাত্র 1 ইঞ্চি বাকি আছে, একদম কেকটা ফুলে 5 ইঞ্চি সাইজের হয়েছে। কেকটা কোনোভাবেই একটুও চুপসে যায়নি, এতটা পারফেক্টলি এই স্পঞ্জ কেকের বেসটা তৈরি করেছি। তো এই চমৎকার কেকটা আমি কিভাবে ডেকোরেশন করে আমি দূরে কিভাবে ডেলিভারি দিলাম সেইটাই আমি এ টু জেড আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। এই কেকটা আমার নিজের চয়েস মতো করে দিয়েছিলাম। এইটা হচ্ছে আমার এক বছরের রিপিট একটা ক্রেতা, ওনার অর্ডার ছিল। ভাইয়াটা হচ্ছে দেশের বাইরে থাকে, দেন আমার থেকে গত বছরও কেক নিয়েছিল, এবারও কেক নিল। কেকটা হচ্ছে ভাঙাতে ডেলিভারি করেছিলাম। আর ফরিদপুর থেকে ভাঙা যেতে অনেক ঝামেলা, অনেকটা দূরের পথ। সবাই কম বেশি জানে যে ফরিদপুর থেকে ভাঙার রাস্তাটা কতটা দূরে হতে পারে। তো এত দূরে আমি কিভাবে এত সুন্দর করে কেকগুলো ডেলিভারি দিই সেটাই হচ্ছে অনেকেরই প্রশ্ন। এই কেকটা কিন্তু 3 পাউন্ডের ছিল, বাট ডেকোরেশন করার পরে একটু ওজনে বেড়ে গেছিলো। আর কেকটা হাইটেও বেশ খানিকটা ছিল, যেহেতু অনেক বড় একটা কেক ছিল। তো এই কেকটা আমি কিভাবে ডেলিভারি দিলাম, কতটা কষ্ট হয়েছে সেটাই বলছি। তো প্রথমে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে চকলেট কেকটা তৈরি করি, ডেকোরেশন করি। সবসময় আমি চকলেট কেকের মধ্যে অনেক বেশি চকলেটই পছন্দ করি, কারণ এটা আমার নিজের কাছে ভালো লাগে। আর যেটা আমার নিজের কাছে ভালো লাগে সেটা অবশ্যই আমার ক্লায়েন্টের কাছে ভালো লাগবে। চকলেট কেকে যদি প্রত্যেকটা বাইটে বাইটে আপনি চকলেটের ফিলিংটা না পান তাহলে কিন্তু বোঝাই যাবে না যে আপনি কী খাচ্ছেন। শুধু চকলেট স্পঞ্জ কেকের মধ্যে চকলেট ক্রিম দিয়ে দিলেই কিন্তু চকলেট কেকের টেস্ট বেড়ে যায় না। চকলেট কেকের টেস্ট বাড়াতে হলে অবশ্যই ভিতরে প্রচুর পরিমাণে চকলেট গানাশ ইউজ করতে হবে। আর এখানে আমি প্রত্যেকটা লেয়ারে লেয়ারে আমি চকলেট গানাশ ইউজ করছি। আর এই চকলেট গানাশটা কিন্তু তুলনামূলকভাবে অনেকটা ঘন টাইপের, এটা কিন্তু পাতলা কোনো গানাশ না। আর এখানে আমি যে ব্র্যান্ডের আমি চকলেটটা ইউজ করেছি খুবই ভালো ব্র্যান্ডের। আর এই চকলেটটা খেতে খুবই মজা এবং মিষ্টি। অনেক ডার্ক চকলেট আছে তেতো টাইপের হয়, যেগুলো হচ্ছে একদম খাওয়াই যায় না, কেকের মধ্যে কম ইউজ করতে হয়। বাট আমি যেই ব্র্যান্ডের ডার্ক চকলেটটা ইউজ করি, এই ব্র্যান্ডের ডার্ক চকলেটটা খুবই মজা। এখানে যত চকলেট ঢালবো তত বেশি মজা বাড়বে, এখানে একটুও তেতো লাগবে না। অনেকে আবার আছে যে চকলেট একদমই লাইক করে না, তাদের কাছে হয়তো একটু তেতো লাগতে পারে, বাট এই কেকটা খুবই মজার এবং এই চকলেট গানাশটাও মজার। আর এটা হচ্ছে ব্লুবেলের ডার্ক চকলেট। আপনারা চাইলে ব্লুবেলের ডার্ক চকলেট দিয়ে কেকগুলো ডেকোরেশন করতে পারেন, খুবই মজা হয় এই ব্লুবেলের ডার্ক চকলেট। যেহেতু আমি কাজের শুরু থেকে এই একটা ব্র্যান্ডের চকলেট ইউজ করে আসছি, সেহেতু আমার এটার অভিজ্ঞতা একটু বেশি হয়েছে, কারণ আমি কখনোই এটার মধ্যে খারাপ কোনো কিছু পাইনি, খারাপ রিভিউ পাইনি, অনেক ভালো রিভিউ পেয়েছি।
তো এই আপনারা দেখতেই পাচ্ছেন আমি সব সময় চকলেট কেকের মধ্যে কতটা চকলেট ইউজ করি। আমি কিন্তু অল্প অল্প চকলেট ইউজ করছি না, একবার কেকের বেচের মধ্যে চকলেট দিচ্ছি, আবার কিন্তু ক্রিমের উপরেও চকলেট দিচ্ছি, ডাবল কোটিং করছি চকলেট দিয়ে। আর এই কেকের ডেকোরেশনটাও উপরে কোনো চকলেটই হবে না, উপরে হচ্ছে ভ্যানিলা ক্রিম দিয়ে একটা ডেকোরেশন করার চেষ্টা করব আমি। যেহেতু ক্লায়েন্ট আমার নিজের পছন্দের একটা ডেকোরেশন করতে বলেছে, সেহেতু আমি চেষ্টা করছি আমার মতো আমি সুন্দর করে একটা ডেকোরেশন করে দিতে, যাতে আমার ক্লায়েন্ট খুশি হয়ে যায়। গত বছরেও ভাঙায় এই ভাইয়াটা আমার থেকে কেক নিয়েছিল 7 পাউন্ডের একটা কেক, 3 টিয়ারের কেক। সেই 3 টিয়ারের কেকও যে দিয়ে আসছিল ডেলিভারি, আজকেও সেই দিয়ে আসছে ডেলিভারিটা। আর এই যে ডেলিভারি দেয় তার তো অনেক কষ্ট হয়, তবুও আমার কেকটা পারফেক্টলিভাবে এত দূরে পৌঁছে দেওয়ার জন্য ডেলিভারি ভাইকে অনেক বেশি ধন্যবাদ। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ডেকোরেশনটা করছি। তো দূরে যখন কেকগুলো ডেলিভারি দিবেন তখন হচ্ছে চেষ্টা করবেন যে আপনার কেকের যে সাইজ সেই সাইজ অনুযায়ী বোর্ড নেবেন না, একটু চেষ্টা করবেন যে বড় সাইজের বোর্ড নিতে। ধরেন আমার এই কেকটা 10 ইঞ্চি রাউন্ডের কেক, তো 10 ইঞ্চি রাউন্ডের কেক আমি ডেকোরেশন করার পরে 11 ইঞ্চি হয়ে যাবে। দেন এরপরে আমি বোর্ডটা কিন্তু 12 ইঞ্চি নিয়ে নিই, 12 ইঞ্চি নিয়ে নিই, 12 ইঞ্চির একটু বেশি নিয়েছি। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যে যেই সাইজের কেক হবে সেই সাইজের থেকে 1 ইঞ্চি 2 ইঞ্চি বেশি বাড়তি নেওয়ার জন্য। এতে করে কি হবে, আপনি যখন দূরে কেকটা পাঠাবেন তখন কিন্তু ঝাঁকিতে কেকটা কেকের বক্সে লেগে যাবে না কিংবা নষ্ট হয়ে যাওয়ার কোনো চান্স নেই। আর যখন আপনি দূরে কোনো কেক ক্যারি করবেন তখন হচ্ছে চেষ্টা করবেন হাইট কেকের বক্সের মধ্যে কেকগুলো দিতে। এতে করে দেখবেন কি আপনার কেকটা যদি গাড়িতে যাওয়ার সময় ঝাঁকিয়েও খায় তখন কিন্তু আপনার কেকটার ডেকোরেশন নষ্ট হবে না। এই টিপসটা ফলো করবেন, অবশ্যই আপনার কেকটা পারফেক্টলিভাবে দূরে ক্যারি করতে পারবেন। আমি যখনই দূরে কোনো কেক ডেলিভারি করি তখনই হচ্ছে কেকের থেকে কেকের বোর্ডটাও হচ্ছে বড় সাইজের নিয়ে থাকি, যাতে করে আমার কেকটির ডেকোরেশনটা সুন্দর থাকে এবং সবসময় হাইট কেকের বক্সে আমি কেকগুলো ডেলিভারি দিই। এই কেকটা হাইটে হয়েছিল 6 ইঞ্চি, বাট আমার কিন্তু হাইট কেকের বক্সটা ছিল হচ্ছে 10 ইঞ্চি। 10 ইঞ্চি হাইট কেকের বক্সটা না দিলেও কিন্তু আমার চলতো, বাট আমি দিয়েছি একটা কারণেই, যাতে করে আমার কেকটা কোনোভাবে নষ্ট না হয়ে যায়। কারণ কোনো একটা কেক আমি এত সুন্দর করে যত্ন করে তৈরি করছি এত দূরে ক্যারি করার জন্য। এখন কথা হচ্ছে দূরে পাঠানোর সময় যদি কেকটা নষ্ট হয়ে যায়, এত সুন্দর ডেকোরেশনটা যদি আমার ক্লায়েন্ট নাই দেখতে পারে, তাহলে আমি কিভাবে ভালো থাকতে পারি বলুন? আর তাহলে আমার কষ্টের ফলই কি হলো, কষ্টের কোনো দাম থাকলো? দাম থাকলো না। তো সেই জন্য একটু হয়তো খরচ বেশি পড়ে যাবে, আপনার বক্সটা হাইট দিচ্ছেন, বোর্ডটা বড় দিচ্ছেন, এতে করে একটু হয়তো আপনার খরচ বেশি পড়ে যাবে। বাট খরচ বেশি হয়ে যাওয়ার ভয়ে কেকটা নষ্ট হয়ে যাক, এটা কিন্তু ঠিক হবে না। এই জন্য আমি সবসময় চেষ্টা করি দূরে কোনো কেক ডেলিভারি দিলে বড় করে বক্সের মধ্যে ঢুকিয়ে দিই, নিশ্চিন্তে কেকটা পৌঁছে দিতে পারি। যেহেতু এত দূরে এই কেকটা গিয়েছে আর কেকটার বক্সও হাইট কেকের বক্স ছিল, আর অবশ্যই হাইট কেকের বক্স কিন্তু বাইকে নেওয়া সম্ভব না। ডেলিভারি ভাইরা তো বাইকে করে ডেকোরেশন করা কেকগুলো নিয়ে ডেলিভারি দেয়, বাট আমি এই কেকটা বাসে করে পাঠিয়েছিলাম। যখন আমি ভাঙা, তারপর নগরকান্দা, রাজবাড়ি এইসব জেলায় আমি যখন এইসব আশেপাশে শহরে যখন আমি কেকগুলো পাঠাই, তখন হচ্ছে আমি অবশ্যই বাসে করে কেকগুলো পাঠাই। আর বাসে করে গেলে তো অনেক ঝাঁকি লাগার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে আমি ওই যে বললাম বড় কোনো বোর্ডের ওপরে কেকটা ডেকোরেশন করি এবং বড় একটা বক্সের মধ্যে কেকটা পাঠিয়ে দিই। এতে আমার কেকের বক্সটা অনেক সুন্দর করে ডেলিভারি ভাই ধরে নিয়ে যায় কোলের মধ্যে বসিয়ে, দেন কেকটা অনেক ভালো থাকে। এই বুদ্ধিটা আপনাদের দিয়ে দিলাম, অবশ্যই এই টেকনিকটা ফলো করবেন, দেখবেন আপনাদের কেকটা একটুও নষ্ট হবে না। এবার দেখতে পাচ্ছেন যে আমি কি সুন্দর করে গোলাপগুলো তৈরি করছি, আর যেই গোলাপটা তৈরি করছি এই গোলাপের নজেলের নাম্বার নেই, যার কারণে আমি নাম্বারটা বলতে পারছি না, সরি। অনেকে আমাকে গোলাপ নজেলের নাম্বারটা জানতে চায়, বাট আমি বলতে পারি না। তো এই ধরনের অনেক নজেলই পাওয়া যায় যেগুলো নাম্বার থাকে না, আবার কিছু রোজ নজেলের নাম্বার আছে, কিছু রোজ নজেলের নাম্বার নেই। তো আমি এখানে পার্পেল এবং হোয়াইটের মধ্যে কম্বিনেশনটা করেছিলাম। এখানে কিছু নন এডিবল বাটারফ্লাই ইউজ করেছি, যেটা হচ্ছে খাওয়া যাবে না। যেহেতু আমি পার্পেল কালারের ইউজ করেছি, পার্পেল কালার শেড রেখেছি, পার্পেল কালারের গোলাপ করেছি, সেহেতু এখানে বাটারফ্লাইগুলো পার্পেল কালারের দেওয়ার চেষ্টা করেছি, কারণ কালার কম্বিনেশনের সঙ্গে ম্যাচিং করলে কিন্তু জিনিসটা অনেক সুন্দর দেখায়। আর উপরে আমি হচ্ছে কিছু সুগার বল দিয়েছিলাম গোল্ডেন কালারের, কারণ গোল্ডেন কালারের শেডটা আমার খুবই ভালো লাগে। আর গোল্ডেন কালারের যে কোনো জিনিসই যদি আপনি ইউজ করেন, ওইটা কিন্তু দেখতে একটু আকর্ষণীয় মনে হয়। এই জন্য এখানে আমি গোল্ডেন কালার ইউজ করার চেষ্টা করেছি। তো দেখতেই পাচ্ছেন কেকটা কেমন হলো।